Whatstapp-এ আসা একটি ছবিতেই ফাঁকা হবে ব্যাংক অ্যাকাউন্ট। বাজারে শুরু নয়া স্ক্যাম। কিভাবে বাঁচবেন এই প্রতারণার হাত থেকে, সেই সতর্কবার্তাই দিল এসবিআই। Whatstapp-এ হ্যাকারদের ফাঁদ পাতার বিষয়টা নতুন নয়। সম্প্রতি শোনা গিয়েছিল এক্সক্লুসিভ অফার, ইনস্ট্যান্ট ক্যাশব্যাকের মতো লোভনীয় সব প্রস্তাব দিয়ে বোকা বানানো হচ্ছে ইউজারদের। আর এবার সামনে এলো এক নয়া ছক। জানা গেল আরেক রকমের ফাঁদের কথা, যেখানে কেবলমাত্র একটি ছবিতে ক্লিক করলেই হতে হবে সর্বশান্ত। আগে হ্যাঁ, সদ্য এমনই একটি সতর্কবার্তা জারি করেছে দেশের অন্যতম বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই। তারা জানিয়েছে যে Whatstapp-এ অপরিচিত নাম্বার থেকে আসা কোনো ছবি বা লিঙ্কে ক্লিক করলেই মোবাইলে অজানা ভাইরাস ঢুকে যেতে পারে, আর তারপর হ্যাকার সেই গ্রাহকের ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেয়ে যেতে পারে এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলা ছাড়াও ওটিপি তথা সব কিছুই নিমেষের মধ্যে হাতিয়ে নেওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। নতুন ধরনের এই প্রতারণার নাম স্টেগানোগ্রাফি স্ক্যাম। স্টেগানোগ্রাফি শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে, যার আক্ষরিক অর্থ গোপন বার্তা। সাইবার জগতে এটি ব্যবহার করে ছবির ভিতরে এমন কোড ঢুকিয়ে দেওয়া হয় যা সাধারণ অ্যান্টিভাইরাস ধরতে পারে না। ফলে এই এলএসবি স্টেগানোগ্রাফির মাধ্যমে অডিও বা ছবির ভিতরে লুকিয়ে রাখা হয় ভাইরাস কিংবা কোনো গোপন কোড, যেটি আর পাঁচটা সাধারণ ভাইরাসের মতো না হওয়ায় কোনো সন্দেহজনক লিঙ্ক বা ফেক লগ ইন পেজ থাকে না। তাই ফাইল দেখলে মনে হয় নিরীহ ছবি বা অডিও, সে কারণে মেসেজ প্রাপকের সন্দেহ থাকে না। J P G, P N G, M P three, M P four, P D F out, এই ধরনের ফাইলই বেশি ব্যবহার করা হয়, যে সবচেয়ে বেশি প্রচলিত। ফলে তার আড়ালেও যে ভাইরাস থাকতে পারে তা কারো মাথাতেও আসে না। কিভাবে ঘটছে এই প্রতারণা? প্রথমে ভুয়ো নাম্বার থেকে Whatstapp-এ একটি মেসেজ এবং সঙ্গে একটি ছবি পাঠানো হয়। এরপর কেউ যদি সেই ছবিটিকে ডাউনলোড করেন বা অজান্তে কোনো লিঙ্কে ক্লিক করে বসেন, তাহলেই তার ফোনে একটি ম্যালিসাস অ্যাপ ইনস্টল হয়ে যায়। এরপর সেই অ্যাপ হ্যাকারকে ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ দিয়ে দেয় অটোমেটিক্যালি। ফলে ফোনে থাকা সমস্ত ব্যাংকিং অ্যাপস, এস এম এস এবং ওটিপি সবকিছুই চলে যায় হ্যাকারের কবজায়। আর তারা এত নিখুঁতভাবে পরিকল্পনাটি সাজাচ্ছে যে সাধারণ মানুষ কিছু বুঝে ওঠার আগেই প্রতারণার শিকার হয়ে যাচ্ছেন। কিভাবে সাবধানে থাকবেন? অজানা নাম্বার থেকে আসা কোনো ছবি বা ভিডিও ডাউনলোড করা উচিত নয়, মনে রাখবেন। ফোনে Whatstapp-এর অটো ডাউনলোড বন্ধ করে রাখতে হবে। ফোনে নিয়মিত সফটওয়্যার আপডেট করতে হবে। ওটিপি কারোর সঙ্গে শেয়ার করা উচিত নয়। হোয়াটসঅ্যাপ গ্রুপে কে অ্যাড করতে পারবে সেই সেটিংসে মাই কন্ট্যাক্টস করে রাখতে হবে। এসবের পাশাপাশি হোয়াটসঅ্যাপ জানিয়েছে, স্ক্যামাররা বরাবরই কৌশল কিন্তু বারবার পাল্টাচ্ছে, তাই অপরিচিত নাম্বার থেকে মেসেজ এলে সতর্ক থাকতে হবে। কেউ মেসেজ করলে বা গ্রুপে অ্যাড করলে আগে ভেবে নিতে হবে তাদের আদৌ চেনেন কিনা। আর সবচেয়ে উল্লেখযোগ্য, অচেনা কারো পাঠানো ছবি ভুলেও ডাউনলোড করা চলবে না, নয়তো প্রতারিত হতেই হবে। Bureau report, talk to time.